কত টাকা থাকলে কুরবানি করতে হবে? কত টাকা থাকলে কুরবানি দিতে হবে? হারাম টাকা দিয়ে কুরবানি দিলে কি সেই কুরবানি গ্রহণ হবে? ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা? দিলেও কয় ভাগে কুরবানি দিতে হবে? কুরবানির সাথে কি আকিকা দেওয়া যাবে? আকিকা এবং কুরবানি কি একসঙ্গে দেওয়া যাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা দিনী ভাই বোন, আমি সোহানুর রহমান সাঈদী। আজকে আপনাদের জন্য কিছু চমৎকার প্রশ্নোত্তর আমাদের কাছে রয়েছে। সেই চমৎকার চমৎকার কিছু প্রশ্নের উত্তর করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন তাহলে আমরা শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা দিনী ভাই বোন, আমি সোহানুর রহমান সাঈদী। আজকে কুরবানি কেন্দ্রিক আপনাদের পক্ষ থেকে পাঠানো কিছু প্রশ্নোত্তর করার জন্যই আমরা বসেছি। চলুন তাহলে আপনাদের পাঠানো কিছু প্রশ্নোত্তর করা যাক। সর্বপ্রথম আমাদের কাছে যে প্রশ্নটি রয়েছে তা হলো যে কত টাকা থাকলে কুরবানি দিতে হবে বা কুরবানি ওয়াজিব হবে। এটা হচ্ছে উলামায়ে আহনাফের বক্তব্য অনুযায়ী যে সাহেবে মাল বা নেশাব, অর্থাৎ নেশাব পরিমাণ সম্পদ থাকলে তার পক্ষ থেকে কুরবানি দেওয়া লাগবে। বর্তমান এই বছর বাজার অনুযায়ী যদি কোনো ব্যক্তির কাছে 90,000 টাকা থাকে তাহলে সেই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হবে, সেই ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দিতে হবে। অপরদিকে আরেকটি মতামত পাওয়া যায়, তা হচ্ছে সামর্থ্য থাকা। যে ব্যক্তির সামর্থ্য থাকবে, সামর্থ্য আছে, সেই ব্যক্তির পক্ষ থেকেই কুরবানি করতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন রয়েছে যে হারাম টাকা দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে কি না? আসলে হারাম কোনো কিছু আল্লাহ তাআলা তিনি গ্রহণ করেন না বা কবুল করেন না। সুতরাং হারাম টাকা দিয়ে, হারাম অর্থ দিয়ে যদি কোনো ব্যক্তি কুরবানি করে থাকেন তাহলে তার কুরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। অবশ্যই অবশ্যই কুরবানি করতে হলে সেটা হালাল টাকা দিয়ে, হালাল অর্থ দিয়েই কুরবানি করতে হবে। যাচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে যে ভাগে কুরবানি করা যাবে কিনা বা ভাগে কুরবানি করলেও সেটা কয় ভাগে করতে হবে? অবশ্যই অবশ্যই ভাগে কুরবানি করা যাবে। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অসংখ্য সহিহ হাদিস পাওয়া যায় যে ভাগে কুরবানি করা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু কয় ভাগে কুরবানি করতে হবে এটা হচ্ছে সর্বোচ্চ 7 ভাগ। এর মধ্যে আপনি চাইলে 1, 2, 3, 4, 5, 6, 7 জোড় বেজোড় যে কোনো ভাগে আপনার ইচ্ছা মতো আপনি চাইলে কুরবানি করতে পারবেন, এতে করে কোনো সমস্যা নেই। সুতরাং ভাগে কুরবানি করাতে কোনো বাধা নেই, জোড় বেজোড় যে কোনো ভাগে আপনি করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। পরবর্তীতে আমাদের কাছে প্রশ্ন রয়েছে, কুরবানির সঙ্গে কি আকিকা দেওয়া যাবে বা কুরবানির আকিকা কি একসঙ্গে দেওয়া যাবে কিনা? দেখুন, কুরবানি এবং আকিকা দুটি হচ্ছে দুটি ইবাদত। কুরবানি একটা ইবাদত, আকিকা আর একটা ইবাদত। আকিকা হচ্ছে বাচ্চার বা সন্তানের জন্মের সপ্তম দিনে করতে হয়, আর কুরবানি হচ্ছে 10 জিলহজ, 11 জিলহজ এবং 12 জিলহজ, এই 3 দিনের মধ্যে যে কোনো দিনে করতে হয়। কুরবানি হচ্ছে সম্পদ থাকলে বা নেশাব পরিমাণ সম্পদ থাকলে কুরবানি ওয়াজিব হয়, আর আকিকা হচ্ছে সন্তান জন্ম নিলে তার সপ্তম দিনে করা, এটা সুন্নাহ। এবং আকিকা করতে হবে ছাগল দিয়ে। আর কোরবানি আপনি চাইলে উট, ছাগল, গরু যে কোনো কিছু দিয়েই আপনি করতে পারেন। এখন কোনো হাদিসে আপনি পাবেন না যেখানে আকিকা গরু দিয়ে করা হয়েছে বা করতে বলা হয়েছে এমন কোনো হাদিস নেই। সুতরাং আপনি যদি চান যে কুরবানির সঙ্গে আপনি আকিকা করবেন, একই গরুতে হয়তো দুই ভাগ কুরবানি এক ভাগ আকিকা, এরকম যদি আপনি করতে চান, আসলে এটা করা সুন্নাহসম্মত হবে না। এমন কোনো একটা হাদিস নেই যে হাদিসে আকিকার কুরবানি কিংবা গরু দিয়ে আকিকা করা এমন কোনো হাদিস আপনি খুঁজে পাবেন না। এই জন্যে আকিকার সঙ্গে কুরবানিকে মিক্সড না করাই ভালো। এমন কোনো হাদিস নেই, এমন কোনো রেওয়াজ বা বর্ণনা নেই। তবে ওলামায়ে আহনাফ বা মোটামুটি আমাদের দেশের ওলামায়ে কেরাম বলে যে যদি কেউ করে তাহলে এটা হয়ে যাবে, তবে আকিকার মূল সুন্নাহটা আদায় হবে না। আশা করছি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ।